কসবার সাধারণ মানুষের মুখে আজ একটাই কথা, পরিবর্তন চাই, মাদক, টিকেট কালোবাজারি ও শান্তির কসবা চাই।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কসবা টিভির পক্ষ থেকে আপনাদের অভিনন্দন ও শুভেচ্ছা। কসবার সাধারণ মানুষের মুখে আজ একটাই কথা, পরিবর্তন চাই, মাদক, টিকেট কালোবাজারি ও শান্তির কসবা চাই। এখন তিনটি মৌলিক পরিবর্তনের দাবি তুলেছে। কসবা টিভির ক্যামেরায় তুলে ধরা হয়েছে সেসব আশা আকাঙ্ক্ষার ছবি। আপনারা জানতে চাইলে কসবা টিভির সাথে থাকুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন। আবারও দেখা হবে আগামী পর্বে। আমি খুরশিদ আলী।
কসবার তিনটা পরিবর্তন কি চান?
জি, আমি কসবার পরিবর্তন চাই। এক নম্বর হইল মাদক থেকে মুক্ত চাই এবং কসবার রেল স্টেশন থেকে যেন টিকিট আমরা চট্টগ্রাম ঢাকাতে আসা যাওয়া করে ওই টিকিটটা আমরা ক্লিয়ারভাবে আমরা দেখতে চাই, এটা যেন কোনো কিছু ভেজাল না হয়। আর কসবা শান্তির কসবা চাই আমরা, কসবা যেন আদর্শ একটা শহর, ওই শহরের মতন শান্তি চাই আমরা।
পরিবর্তন কি চান?
আমি আসসালামু আলাইকুম, আমি কসবার পরিবর্তন চাই, কালোবাজারের টিকিট। আমিও সাফারি ভুগছি এই ব্যাপারে। আমি যখন ঢাকা গেলাম, আমার সাথে আমার এক বন্ধু, তো যাওয়ার পরে ওইখানে টিকিট লইলাম। টিকিট লওয়ার পরে ওইখানে কমলাপুর পৌঁছার পরে উপকূলে, তখন এই টিকিট জরিমানা পর্যন্ত আমাকে আমাদেরকে করানো হয়েছে। জরিমানা করার পরে আমরা জানতে চাইতেছি কী ব্যাপার, যাই সেরা নিয়ে বসাইছে, বসাইছে তারপরে আমরা এইভাবে হয়রানি হয়েছি। এবং সন্ত্রাসমুক্ত কসবা এবং মাদকমুক্ত কসবা এবং নিরাপদ কসবা আমরা চাই। আমরা চাই যে এইগুলি যাতে মাদকমুক্ত এবং স্থানীয় প্রশাসনের মাধ্যমে এগুলি যাতে রিমুভ করা হয়, দূর করা হয়। এইটি সমাজের জন্য একটা ছেলে যথেষ্ট। একটা ফ্যামিলিতে একটা ছেলে যদি ড্রাগ এডিক্টেড হয়, পুরা ফ্যামিলিটাই বরবাদ হয়ে যায়। তো এটা আমরাও কষ্ট ভোগ করতেছি, আমাদের বয়স হয়েছে, এগুলি আমাদের উপলব্ধি করতে হয়। আমাদের ছেলে মেয়ে যতগুলি আছে এগুলিকে নিরাপদ করার জন্য একটা নির্ম এই যে এডিক্টেড যা তারা হয়েছে কসবা থানার মধ্যে তাদের একটা হাসপাতাল করা উচিত। কারণ যারা মাদকমুক্ত আসক্ত হয় তাদেরকে ট্রিটমেন্ট ছাড়া সম্ভব না যে তাদেরকে সুস্থ করা।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয় বাংলা কসবা টিভি।